বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। বেদান্ত সাধনার পরে শ্রীরামকৃষ্ণ ইসলাম ধর্ম সাধনায় মনোনিবেশ করেন। ওই সময় গোবিন্দ রায় নামে এক সুফি দরবেশ দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে সাধন করতে আসেন। ধর্মপিপাসু গোবিন্দ ইসলাম ধর্ম গ্রহণ করে নিত্য কোরআন পাঠ করতেন এবং ওইভাবে সাধনও করতেন। ঠাকুর তার বিশ্বাস ও প্রেমে মুগ্ধ হয়ে ইসলাম ধর্মে আকৃষ্ট হন। যে চিন্তা সেই কাজ। ঠাকুর গোবিন্দকে নিজ অভিপ্রায় প্রকাশ করলেন এবং দীক্ষা গ্রহণ করে যথাবিধি ইসলাম ধর্ম সাধনে মনোনিবেশ করলেন। ঠাকুর বলতেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করতাম, মুসলমানদের মতো কাঁচা খুলে কাপড় পরতাম, ত্রিসন্ধ্যা নামাজ পড়তাম এবং হিন্দু ভাব মন থেকে একেবারে লুপ্ত হওয়ায় হিন্দু দেবদেবীকে প্রণাম দূরে থাকুক, দর্শন পর্যন্ত করতে মন হতো না। ওইভাবে 3 দিন অতিবাহিত হওয়ার পরে ওই মাতের সাধন ফল হস্তগত হয়েছিল। ইসলাম ধর্ম সাধনকালে ঠাকুর প্রথমে এক দীর্ঘ সুন্দর সুগম্ভীর জ্যোতির্ময় পুরুষ প্রভবের দিব্য দর্শন লাভ করেছিলেন। একবার ঠাকুর মুসলমানের মসজিদে গিয়ে সাধনা করতে ইচ্ছা হয় ঠাকুরের। একদিন ভোরে তখন কেউ ওঠেনি, ওই সময় মসজিদে এসে দাঁড়িয়ে আছেন। পরনে এক গজ কাপড়, কাঁচা নেই। তারপর মুসলমানেরা এসে দরজা খুলে দেখে একজন দাঁড়িয়ে রয়েছে। তারা জিজ্ঞাসা করলে, তুমি কে, কোথায় থাকো? তার মধ্যে একজন বলে উঠল, ইনি মায়ের মন্দিরে থাকেন ও পুজো করেন। তারপর ঠাকুর তাদের সঙ্গে নামাজ পড়তে গেলেন। এইরূপে 3 দিন তিনি ওই সাধনা করেছিলেন। একদিন ঠাকুর দেখেন মসজিদে একটি বৃদ্ধ ফকির, গোঁফ দাড়ি, মাথায় চুল সব সাদা, আলখাল্লা পরা, গলায় কাঁচের মালা, হাতে লাঠি, ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলছেন, তুমি এসেছো, বেশ বেশ বলে হাসলেন ও হাত নেড়ে আশীর্বাদ করলেন। মন্মথনাথ ঘোষ বলছেন, একদিন প্রায় সন্ধ্যা হয় হয় গ্যারাতলা মসজিদের সম্মুখে দেখি একটি মুসলমান ফকির দাঁড়িয়ে চিৎকার করছে, প্যারে আও। চোখ দিয়ে জল পড়ছে, বেশ প্রেমের স্বরে আর্তভাবে ডাকছে, প্যারে আ যাও, আ যাও।
আমি শুনে মুগ্ধভাবে দাঁড়িয়ে আছি। এমন সময় দেখি ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটি ভাড়াটে গাড়ি থেকে নেমেই সবেগে চললেন সেই মুসলমান ফকিরের দিকে। পরে দুজনে একেবারে প্রেমালিঙ্গন করে দাঁড়িয়ে আছেন। ভাড়াটিয়া গাড়িতে দুজন লোক ছিল, একজন ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল। ঠাকুর কালীঘাটে কালীমাতাকে দর্শন করে ভাড়াটিয়া গাড়িতে ফিরছিলেন। পথে এই অপূর্ব দৃশ্য। বন্ধুরা, আজ পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।